বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, প্যান কার্ড নিয়ে আবারও এক বড় আপডেট দিয়েছেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। সেখানে কি কি বলা হয়েছে সমস্তটাই জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। ভোটের আগে যে প্যান কার্ড নিয়ে বড় আপডেট ঘোষণা করে দিয়েছেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, সেখানে দেখুন কি কি বলা হয়েছে। প্যান কার্ডে এরকম করলেই মোটা টাকা জরিমানা জানিয়ে দিল আয়কর বিভাগ। প্যান বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর হলো ভারতের একটি পরিচয়পত্র। আয়কর বিভাগ এই পরিচয়পত্র দিয়ে থাকে। দেশের মধ্যে বিভিন্ন আর্থিক লেনদেনের জন্যই এই প্যান নম্বর থাকা আবশ্যক। এই নম্বরের ভিত্তিতেই কোনো ব্যক্তি বা সংস্থার আর্থিক লেনদেনের হিসাব রক্ষিত হয়। প্যানের ভিত্তিতেও জমা হয় আয়কর। ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট খুলতেও লাগে এই পরিচয়পত্র। কিন্তু এই প্যান কার্ড থাকার বা রাখার কিছু নিয়ম আছে। প্যান কার্ড সংক্রান্ত সেই সব নিয়ম মেনে না চললেই বড় সড় ফাইনের মুখে পড়তে হবে, পড়তে হতে পারে এবং তার সাথে সেই সঙ্গে আইনি ব্যবস্থারও মুখোমুখি হতে পারে। দেশের প্রত্যেক মানুষ নিজের নামে একটি প্যান কার্ড নম্বর বানাতে পারেন। দুটি প্যান নম্বর কোনো ব্যক্তির নামে থাকলে তা অপরাধের সামিল। তা যদি থাকে তাহলে সাজার মুখে পড়তে হতে পারে। ডুপ্লিকেট প্যান কার্ড থাকা কখনোই কাম্য নয়, ধরা পড়লেই বিপদ। আয়কর বিভাগের কঠোর ব্যবস্থায় নেমেই কঠোর ব্যবস্থা নেবেই আপনার বিরুদ্ধে। সাধারণত কোনো ব্যক্তির নামে একটি প্যান কার্ড নম্বর ইস্যু হয়, কিন্তু কখনো কখনো একাধিক আবেদন মঞ্জুর হয়ে একাধিক নম্বর তৈরি হতে পারে। তা যদি হয়ে থাকে তাহলে একটি নম্বরের সঙ্গে বন্ধ করতে হবে। অনেক অবৈধভাবে পরিচয় জালিয়াতি করে একাধিক প্যান নম্বর তৈরি করায়, তা ধরা পড়লে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। সেই সংক্রান্ত কোনো জালিয়াতি ধরা পড়লে শাস্তি আরও বাড়বে, বই কমবে না। বন্ধুরা, আপনাদেরকে যেটা জানানো হয়েছিল প্যান কার্ড নিয়ে সমস্তটাই জানিয়ে দিলাম বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।